মানে মে দিবস উপলক্ষে কোর i7 এর 7 জেন মাত্র 22,500 টাকা।
প্লাস 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ দিব। ডিটাচেবল একটা ল্যাপটপ পেয়ে যাবে আমাদের কাছে অনলি 15,000 টাকায় পেয়ে যাবে।
এইটা কত ভাই?
15,000 টাকা দিয়ে দিব মে মাস উপলক্ষে। এটার সাথে আকর্ষণীয় একটা স্পিকার সহ পাবে, একটা ল্যাপটপের সাথে স্পিকার গিফট সহ পাবে, স্পিকার সহ পাবে, অরিজিনাল চার্জার পাবে, একটা মাউস পাবে, মাউস প্যাড পাবে, সম্পূর্ণ এগ্রেট।
মানে স্পিকার সহ। হুম হুম
আপনার প্রোডাক্টটা দেখেন আপনাদের ভিউয়ার্স থেকে।
একদমই ফ্রেশ কন্ডিশন, আসলে একদমই ফ্রেশ। দেখেন পোর্ট গুলো দেখেন, মনে হচ্ছে নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম এগ্রেট। 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে মাত্র 13,000 টাকা।
13,000?
হ্যাঁ, 13,000 টাকা অবশ্যই এই অফারের জন্য।
সিরিয়াসলি? এর কি অফারের জন্য 13,000? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পহেলা মে উপলক্ষে ল্যাপটপ ভ্যালিতে চলছে বিশাল ধামাকা ডিসকাউন্ট, কারণ প্রতিটা ল্যাপটপে 2000, 3000, 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার পাচ্ছেন। আর এইবার পহেলা মে উপলক্ষে ভাই একটা দারুণ কাজ করছে, মাত্র 10,000 টাকার ল্যাপটপে স্পিকার গিফট করতেছে। মাত্র 10,000 টাকার ল্যাপটপ, তাও আবার স্পিকার গিফট। আর ভাই এখানে যারা ল্যাপটপ কিনবেন, যে ল্যাপটপগুলো দামিগুলো ল্যাপটপ আছে, ওই ল্যাপটপগুলোর সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং প্রতিটা ল্যাপটপে 100% অরিজিনাল চার্জারসহকারে ল্যাপটপ দিবে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে ল্যাপটপ নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন মাত্র 510 টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন। কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে চেক করে তারপর নিতে পারবেন, রাইট?
জি অবশ্যই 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 ইএমআই ফ্যাসিলিটি আছে।
ওকে, ইএমআই ফ্যাসিলিটি আছে ভাই? ইএমআই কয়টা ব্যাংকের সাথে আছে?
আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে ইএমআই করে দিতে পারবো আমরা, করে দিতে পারবো।
করে দিতে পারবেন, মানে পকেটে টাকা নেই কিন্তু কার্ড আছে, কোনো প্যারা নাই, জাস্ট ল্যাপটপ নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ নিয়ে চলে যাবেন।
Okay, thank you. R laptop ভ্যালিতে কেন আসবেন? কারণ হচ্ছে ল্যাপটপ ভ্যালিতে প্রতিটা laptop A grade plus laptop, মানে হচ্ছে আপনি যদি A grade plus laptop দেখতে চান যে প্রিমিয়াম ল্যাপটপগুলো কেমন হয়, তাহলে ল্যাপটপ ভ্যালিতে এসে ঘুরে যাবেন। আপনার ল্যাপটপ নেওয়া দরকার নাই, ঘুরে দেখলেই বুঝতে পারবেন আসলে ল্যাপটপগুলো কত প্রিমিয়াম এবং প্রাইসগুলো লেস করে দেওয়া হয়েছে। ল্যাপটপের শপে অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে Laptop Valley, মিরপুর 10, শাহ আলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে 3 নম্বর শপ। সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকলো। আর যারা আসতে পারবে না তারা কিন্তু কুরিয়ার কন্ডিশন পারচেজ করতে পারবেন।
জি,
তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, welcome to Laptop Valley. আমাদের এই প্রোডাক্টটা কোর i7 এর 7 জেনারেশন, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, 14 inch display, golden colour, silver colour, অ্যাশ কালার, তিনটা কালারই পাবেন আমাদের কাছে। অনলি পাবেন, এটার প্রাইস দিব অফার প্রাইস মূল্য 22,500 টাকা পাবে কোর i7-এর 7 জেনারেশন,
মানে মে দিবস উপলক্ষে কোর i7 এর 7 জেন মাত্র 22,500 টাকা।
প্লাস 4 GB DDR graphics সহ দিব।
চমৎকার ভাই, চমৎকার, মানে এটা দারুণ একটা অফার চলে আসলো।
256 জিবি এসএসডি পাবে, 8 জিবি র্যাম সহ পাবে। হ্যাঁ, DDR4 এর।
ওকে ওকে ওকে, জি, এটার সাথে অরিজিনাল চার্জার পাবে ভাই?
অবশ্যই অরিজিনাল চার্জার পাবে।
নাইস। আচ্ছা, এরপর?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে প্লাস একটা ব্যাগ পাবে, একটা মাউস পাবে, মাউস প্যাড পাবে।
ওকে, অল ডান। এরপর
তারপর আরেকটা অফার দিব, ডিটাচেবল ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের ডুয়েল ক্যামেরা, Core i3 6 generation, 256 GB SSD, 4 GB RAM সহ ডিটাচেবল একটা ল্যাপটপ পেয়ে যাবে আমাদের কাছে অনলি 15,000 টাকায় পেয়ে যাবে।
আরেকটা অফার আছে, আরো অফার আছে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম, এইটা কত ভাই?
15,000 টাকা দিয়ে দিব মে মাস উপলক্ষে।
সিরিয়াসলি?
অবশ্যই।
মানে কিবোর্ড সহ 15,000 টাকা?
কিবোর্ড সহ। জি অবশ্যই, এটা ল্যাপটপ ভ্যালিতে পাবেন।
ও মাই গড। আচ্ছা, আচ্ছা, ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের ভাই?
আমাদের ল্যাপটপের গ্যারান্টি আগে ছিল 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এখন দিচ্ছি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে পেয়ে যাবেন যারা এই কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছে, work station.
Work station.
Work station, HP elite বুকের ল্যাপটপ, 8460P, Core i5-এর, Core i7-এর দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
এটা পেয়ে যাবে, এটার সাথে আকর্ষণীয় একটা স্পিকার সহ পাবে।
মানে
একটা ল্যাপটপের সাথে স্পিকার গিফট সহ পাবে।
স্পিকার সহ?
স্পিকার সহ পাবে, অরিজিনাল চার্জার পাবে, একটা মাউস পাবে, মাউস প্যাড পাবে।
হুম হুম
এটা পেয়ে যাবে আমাদের কাছে অনলি 10,000 টাকায় দিয়ে দিব ওয়ার্ক স্টেশন ল্যাপটপ।
কি ভাই, কি বলেন, এটা 10,000 টাকায় এত কিছু?
হ্যাঁ জি।
সিরিয়াসলি?
অবশ্যই অবশ্যই।
মানে এটা কাজ করবো তো, ল্যাপটপ ভালো তো?
অবশ্যই ভালো।
তো অনেকে এটাও কি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই?
এটা পাবে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ও ওকে, চমৎকার, ঠিক আছে।
তারপরে হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের যারা লাভার, Lenovo ThinkPad T470s।
T470, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম দেখেন, একদম ফ্রেশ, একদম ক্লিন।
জি, হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাবে আমাদের কাছে অনলি 20,500 টাকায় দিব।
হুম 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 20,500 টাকা।
জি, 70S টাকা। হ্যাঁ,
ওকে, ঠিক আছে। বাইরে এখানে কিন্তু ল্যাপটপের দাম প্রতিটাতেই মানে ডিসকাউন্ট অফার চলতেছে না?
অবশ্যই ডিসকাউন্ট অফার।
হুম, আচ্ছা, এরপর এরপর
এরপর পেয়ে যাবে লেনোভো থিংকপ্যাড সিরিজের আরেকটা প্রোডাক্ট আছে Lenovo ThinkPad T460s।
T460S।
হ্যাঁ, কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাবে আমাদের কাছে অনলি 20,000 টাকায়।
হুম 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 ভাই ঠিক আছে, প্রাইস ঠিক আছে?
অবশ্যই ঠিক আছে। এটা ল্যাপটপ ভ্যালিতে আসলে অবশ্যই যে প্রাইস বলছি, আসবেন, একটা কফি খেয়ে ল্যাপটপ নিয়ে যাবেন।
মানে মানে আপনি তো অন্য অন্য দোকানের থেকে কিন্তু 2000 3000 কম বলতেছেন।
জি অবশ্যই।
এরকম থাকবে, এরকম প্রাইস পাবে।
জি। জি।
ওকে, নাইস।
যারা এইচপি এলিট বুক সিরিজের নিতে চাচ্ছে, এটা হচ্ছে HP EliteBook 840 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে dual storage, backlight keyboard, fingerprint sensor সহ এটা নিতে পারবেন আমাদের কাছে অনলি 25,000 টাকায়।
হুম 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 25,000 টাকা। এটা কি, এটা ও আচ্ছা, 7 জেন, এই জন্য দাম 25,000।
জি, 7 জেনারেশন ল্যাপটপ। জি, 25,000 টাকা।
ঠিক আছে, এটা মার্কেটে কত চলে ভাই?
এটা 26,000 টাকা সেল করতেছে, 25,000 না, 24,000 টাকা দিয়ে দিব।
24,000।
জি। আর একটা অফার পাবে, এটা হচ্ছে দেখেন প্রসেসরের এটা দেখায় দেন কাস্টমার আমার আপনার ভিউয়ার্সদের, রাইজেন 5 5600 you processor, মানে 11 জেনের সাথে কম্পেয়ার করে।
ওকে, এরপর AMD Ryzen 5। হুম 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 ওকে,
এটার স্টোরেজ হচ্ছে 256 GB SSD, 8 GB RAM, 16 GB RAM, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা, ওকে, ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ লাগতেছে ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
একদমই ফ্রেশ।
হ্যাঁ, এটা 5600 ইউ দিয়ে রাইজেন 5 8 জিবি র্যামেরটা নিতে পারবে আমাদের কাছে অনলি 36,000 টাকা, 36,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 36,000। ঠিক আছে, নেক্সট ওয়ান ডেলের।
হ্যাঁ, যারা ফ্রিল্যান্সার করবে, যারা একটু মিড রেঞ্জের প্রোডাক্ট নিতে যাচ্ছে, এটা হচ্ছে কোর i7-এর 4 generation, 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard সহ ফুল এইচডি ডিসপ্লে।
হুম হুম হুম
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 19,500 টাকা।
19,500।
জি।
ভাই দাম কি কমায় বলতেছেন নাকি আমি বার্গেনিং করবো?
না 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 না, মে মাস উপলক্ষে এই প্রাইস দিচ্ছি আমরা।
এই মে মাস উপলক্ষে দাম কমায় বলতেছেন?
হ্যাঁ, তারপরে দিচ্ছি HP EliteBook 840 G3 Core i7-এর, Core i7-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি 24,000 টাকায়।
ওকে, এরপর হুম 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 24,000 টাকা।
জি।
ওকে, এরপর
এরপর যারা 840 G3 চাচ্ছে এইচপি এলিট বুকের 840 G3, 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 6 generation, আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 21,000 টাকায়।
হুম হুম 21,000 টাকা।
জি।
ঠিক আছে, জেডবুক
হ্যাঁ, তারা যারা জেড বুক নিতে চাচ্ছেন, বিগ ডিসপ্লে, 15.6 inch display, HP ZBook 15U G6 G5 দুটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
15.6। হুম হুম
জি5টা পড়বে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 NVMe SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 46,000 টাকায়।
হুম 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 46,000 টাকা।
হ্যাঁ,
ওকে, এরপর
এরপর নিতে পারবে আবার ZBook 14U G6 G5।
জেডবুক আরেকটা। 14U G5। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, G5 Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি 34,000 টাকায়।
34,000 টাকা।
জি।
ঠিক আছে, এগুলো ভাই ফিক্সড প্রাইস নাকি কাস্টমার আসলে কিছু কমাবেন?
আসলে আমরা যতটুকু পারি চেষ্টা করব কমাতে।
ওকে, এরপর
এরপর যারা এই অল্প বাজেটের মধ্যে ম্যাকের ফিল নেবে, একদম slim, slim plus metal body, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 1040 G3।
একদমই right, slim. আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ফিঙ্গার মানে টাচ স্ক্রিন?
টাচ স্ক্রিন, নন টাচ দুটোই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এটা টাচ স্ক্রিনও আছে, নন টাচও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে টাচ স্ক্রিন, কোর i7-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard, fingerprint sensor সহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 27,000 টাকা অনলি।
হুম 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 27,000 টাকা।
জি।
ঠিক আছে, এরপর এইচপি এলিট বুকের।
এইচপি এলিট বুকের 830 G6 G5 দুটোই আছে আমাদের কাছে। এটা হচ্ছে G5, Touch screen, glossy touch, matte touch না। এটা হচ্ছে গ্লোসি টাচ, কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD নিতে পারবো আমাদের কাছে অনলি 29,500 টাকায়।
29,500 টাকা।
গ্লোসি টাচটা।
প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস কমাই দিচ্ছেন ভাই, অফার প্রাইস।
জি। এরপর হচ্ছে G6, 830 G6, core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি 28,000 টাকা দিয়ে দিব G6।
28,000 টাকা।
জি।
ঠিক আছে, ওকে। ল্যাপটপ তো ভাই সবগুলো এ গ্রেড থাকবে?
সম্পূর্ণ এ গ্রেড। আপনার প্রোডাক্টটা দেখেন আপনাদের ভিউয়ার্স থেকে।
একদমই ফ্রেশ কন্ডিশন আসলেই, মানে আপনারা যদি মানে এখানে এসে দেখেন তাহলে আরো ভালো বুঝতে পারবেন।
জি। এটা হচ্ছে কোর i5 এর এইচপি এলিট বুকের 840 G6 G5। এটা হচ্ছে G5, core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি 29,000 টাকায়।
29,000 টাকা।
জি, G5টা।
ওকে, এরপর?
এরপর G6টা নিতে পারবে, 840 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি 29,500 টাকায়।
29,500 টাকা।
জি, G6।
ঠিক আছে। এরপর?
এরপর নিতে পারবে যারা বিগ চাচ্ছে, কোর i7 এর প্রোডাক্ট চাচ্ছে, HP elite book 840 G6 G5, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। প্রোডাক্টটা দেখান, কোর i7 এর 16 জিবি র্যাম, 512 NVMe SSD দিয়ে কোর i7 এর 8 জেনারেশন নিতে পারবে আমাদের কাছে অনলি 37,000 টাকায়।
37,000 টাকা।
হ্যাঁ, 16 জিবি র্যাম, 512 NVMe SSD দিয়ে।
ওকে, এরপর?
তারপরে যারা রাইজেন সিরিজ চাচ্ছে, রাইজেন 5 এই 3500 ইউ, এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুকের 745 G6।
ও, রাইজেনের।
Ryzen 5, 16 GB RAM, 8 GB RAM, দুটোই ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। 8 GB RAM, 256 GB SSD নিতে পারবে আমাদের কাছে অনলি 32,000 টাকায়।
32,000 টাকা।
Ryzen 5।
হ্যাঁ, এরপর?
তারপরে যারা নিতে চাচ্ছে রাইজেন 7, 745 G6।
রাইজেন 7। ভাই, একদমই ফ্রেশ, দেখেন পোর্ট গুলো দেখেন, মনে হচ্ছে নতুনের মতো।
হ্যাঁ, একদম এ গ্রেড।
হুম হুম এইটাই আমি জাস্ট এই দেখছি।
দেখেন।
ভাই, ল্যাপটপ গুলো না একদমই এ গ্রেডের ল্যাপটপ। পোর্ট দেখেন, তারপর এই পাশে দেখেন কিবোর্ড গুলো দেখেন, মনে হচ্ছে একদমই নতুন, মানে বেশি ইউজ করা হয়নি আর কি।
জি, না।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন ভাই?
এটা রাইজেন 7, 16 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি 36,000 টাকায়।
36,000 টাকা।
রাইজেন 7।
ওকে, জি, এরপর?
তারা আরো প্রিমিয়াম চাচ্ছেন, এটা হচ্ছে এইচপি প্রোবুকের 430 G8, core i5 এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে টাচ স্ক্রিনের প্রোডাক্ট।
হুম হুম
এটা নিতে পারবো আমাদের কাছে অনলি 42,000 টাকা।
এটা তো একদম নতুন বলে চালাই দেওয়া যাবে।
একদম নতুন।
আচ্ছা, এরপর?
এরপর যারা রাইজেন আরো বিগ চাচ্ছে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7, Ryzen 5 4600 you processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি 42,000 টাকা।
এটা কি ভাই মে মাসের অফার 42,000? আগে প্রাইস কত ছিল?
42,000 টাকা। 44,000 টাকা।
44 ছিল।
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে, মানে প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু ডিসকাউন্ট অফার থাকছে, মানে প্রত্যেকটা ল্যাপটপে 2000, 3000 বা 4000 এভাবে কমাই দিচ্ছেন।
জি।
এটা শুধু মে মাসের পরে কি এটা প্রাইস বেড়ে যাবে আবার ভাই?
হ্যাঁ, অবশ্যই বাড়তে পারে, হ্যাঁ।
হুম হুম ঠিক আছে। এটা কি দেখবো?
এটা যারা আপডেট সিরিজ আরো চাচ্ছে,
এটা কি 12 জেন নাকি না ও, 11 জেন।
11 জেন। 11 জেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
ডিডিআর গ্রাফিক্স।
এটা মডেল হচ্ছে ডেল পারেন 3400। হ্যাঁ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
ও, ডেডিকেটেড গ্রাফিক্স সহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে কোর i5 এর 11 generation, 256 GB SSD, 2 GB graphics, 2 GB graphics plus এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ।
কয় জিবি graphics? 1 GB না 2 GB? আচ্ছা
এটাতে 256 জিবি এসএসডিও পাবেন, 1 টেরাবাইট এইচডিডিও পাবেন, 16 জিবি র্যাম পাবেন।
আচ্ছা, ওকে ওকে,
প্রোডাক্টটা দেখেন কত ফ্রেশ।
একদমই নতুনের মতোই আছে। এটা তো
হ্যাঁ, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 42,000 টাকায়।
42,000 টাকা, ঠিক আছে।
জি, 11 জেনারেশন।
ওকে, এরপর কি দেখবো ভাই?
এরপরে যারা 360 রোটেটের প্রোডাক্ট চাচ্ছেন, হ্যাঁ, 360 rotate touch screen premium সেক্টরের, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবে, 512 এনভিএমই এসএসডি পাবে, 360 rotate, tab mode, laptop mode দুটোই করতে পারবে।
হুম হুম touch screen. আচ্ছা, হুম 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 কত টাকা রাখবেন ভাই?
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 55,000 টাকা, মানে 55,000 টাকা।
এটা কি ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দিয়ে 52,000 টাকা দিয়ে দিলাম।
52,000?
হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ঠিক আছে, ওকে। আর উপরেরটা ভাই, উপরে কি এটা কি 4K নাকি? এটা ডিসপ্লেটা ভালো লাগতেছে।
এটা নিতে পারবে। ডিসপ্লেটা ভালো দেখছে, মানে এটা ভালো প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে একদম এসএস, পুরা মেটাল।
আচ্ছা, ও পুরা মেটাল বডি।
হ্যাঁ, ফুল মেটাল বডি।
পুরা মেটাল বডি। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1, Core i5, Core i7 দুইটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই ল্যাপটপটা আমার কাছে অনেক ভালো লাগে ভাই।
জি, অনেক বেশি।
এই ল্যাপটপের নতুন দাম তো অনেক বেশি।
এটা একদম ন্যানো বেজেল, কোনো বেজেলই নাই ডিসপ্লেটা।
না, একদম বেজেললেস। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 40,000, মানে 40,000 টাকা নিতে পারবে। কোর i7টা 16 জিবি র্যাম, 512 এনভিএমই এসএসডি নিতে পারবে আমাদের কাছে অনলি 46,000 টাকা, মানে 46,000 টাকা।
ও, আর এই যে এই পাশে যেটা আছে ভাই ডেলের, এটা তো অনেক বেশি সুন্দর লাগছে ডিসপ্লেটা, যে বাইকের যেটা আছে আর কি।
এই যে এটা এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড
হ্যাঁ, এটা ডিসপ্লে কি এইচডি নাকি 4K?
Full FHD display
আচ্ছা, কিন্তু ডিসপ্লেটা অনেক জোস।
জস্ট। হ্যাঁ, এটা হচ্ছে model 7390 2 in 1, 73 2 in 1।
হুম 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 Latitude 7390 2 in 1।
হ্যাঁ, কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD নিতে পারবে, 360 রোটেটের প্রোডাক্ট, অনলি 34,000 টাকা।
ওকে, হ্যাঁ, হুম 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 34,000 টাকা।
জি,
আর এই নিচে যেটা আছে ভাই, যেটা, এটা কি এলিট বুকের?
হ্যাঁ, এটাও দেখাচ্ছি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের, এটা হচ্ছে HP elite book 1030 G4, core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে 360 রোটেটের প্রোডাক্ট 39,000 টাকা দিয়ে দিব, 39,000 টাকা, 39,000 টাকা।
হ্যাঁ, হুম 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 39,000, ঠিক আছে। আর এই পাশে যেটা আছে আপনার মাঝখানে যেটা ছিল ভাই, এই যে এইটা, এই মাঝখানে, হ্যাঁ এইটা
এটা হচ্ছে 512 দিয়া, হ্যাঁ, 512 এসএসডি, 16 জিবি, 8 জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে 42,000 টাকা।
512 দিয়ে, 42,000, ঠিক আছে।
জি, এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যারা এই যে এইচপি আরো একটু বাজেট কম, তারা হচ্ছে নিতে পারবে এইচপি প্রোবুক সিরিজের 640 G1, 8 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 13,000 টাকা।
এই স্কোয়ার, হুম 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 13,000?
হ্যাঁ, 13,000 টাকা অবশ্যই এই অফারের জন্য।
সিরিয়াসলি? এর কি অফারের জন্য 13,000?
8 জিবি র্যাম দিয়া, 128 জিবি এসএসডি দিয়া, অরিজিনাল চার্জার, 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটার সাথে কি অরিজিনাল চার্জার, 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি? ওকে, মাউস থাকবে ভাই?
মাউস, ব্যাগ, মাউস প্যাড সবই সাথে।
সবগুলোর সাথে থাকবে। ওকে, আচ্ছা, যারা ভাই ল্যাপটপ ভ্যালিতে আসতে চায় তাহলে কোথায় আসতে হবে?
যারা ল্যাপটপ ভ্যালিতে আসতে চায় তারা আসবে মিরপুর 10 নম্বর গোলচক্কর আছে, গোলচক্করে নেমে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার পিছনেই দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 3 নম্বর শপে আসলেই ল্যাপটপ ভ্যালি সাইনবোর্ড পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
3 নম্বর শপটাই ল্যাপটপ ভ্যালি।
ওকে ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে সব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অনায়াসে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
অনলি 510 টাকা অ্যাডভান্স করলে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপ আপনার ঠিকানা পৌঁছে যাবে।
আচ্ছা, thank you so much ভাই ভিডিওতে হেল্প করার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।